দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিনও হরতাল ডেকেছে বিএনপি। দলটির নতুন কর্মসূচি অনুযায়ী আগামী শনিবার ছয় জানুয়ারি সকাল ছয়টা থেকে আট জানুয়ারি সোমবার সকাল ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘণ্টার হরতাল পালন করবে তারা। এর মধ্যে রোববার সাত জানুয়ারি জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ হবে। বৃহস্পতিবার বিকেলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন। গত আটাশ অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ পণ্ড হওয়ার পরদিন উনত্রিশ অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছিল বিএনপি। এরপর আরও কয়েক দফা হরতাল পালন করেছে তারা। সরকার বিরোধী চলমান আন্দোলনের ধারাবাহিকতায় হরতালের পাশাপাশি আটাশ অক্টোবরের পর থেকে বেশ কয়েক দফায় দেশজুড়ে অবরোধ কর্মসূচিও পালন করেছে বিএনপি। বর্তমান সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং নেতাকর্মীদের মুক্তি ও হয়রানি বন্ধের দাবিতে এসব কর্মসূচি পালন করেছে দলটি। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দল ও জোটও পৃথকভাবে হরতাল অবরোধ করে আসছে। গত কিছুদিন ধরে বিএনপি সহ বিরোধী দলগুলো ভোট বর্জনের আহ্বান জানিয়ে গণসংযোগ কর্মসূচি পালন করে আসছে।